সকলকে রাধে রাধে। আপনাদের আমি লোকনাথ বাবা দর্শন করাচ্ছি এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। প্রথমে আপনাদের যে মন্দিরটি আমি দেখাচ্ছি এটি একটি শিব মন্দির, খুবই সুন্দর। ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের মহাদেবেরও দর্শন করাবো। খুবই সুন্দর মন্দিরটা সাজিয়েছে ফুল দিয়ে। আজ 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার একটি খুবই ভালো আজ দিন। আপনাদের আমি মহাদেবের দর্শন করাচ্ছি, আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। এবং মন্দিরের পেছন দিয়ে জলঙ্গি নদী বয়ে চলেছে। মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এই মন্দিরটি কৃষ্ণনগর সারদাঘাট কীভাবে যাবেন? কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মন্দির আছে। কালী মন্দিরের আগে ডানাতে একটি রাস্তা ঢুকে যাচ্ছে, ওখানে আপনারা কাউকে জিজ্ঞাসা করলেও দেখিয়ে দেবে রাস্তাটি। আপনাদের মহাদেবের দর্শন করাচ্ছি, কাছ থেকে দর্শন করুন। পাশে নন্দী মহারাজেরও আপনারা দর্শন করছেন। সিদ্ধেশ্বরী কালী মন্দির ওখানে জিজ্ঞাসা করলেই আপনাদের দেখিয়ে দেবে। যাবেন, খুবই সুন্দর মন্দির, আপনাদের ভালো লাগবে। এবারে আমি যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। দেখতেই পাচ্ছেন সামনে তিরপল টাঙানো রয়েছে। আজ বিশেষ একটি অনুষ্ঠান, 19শে জ্যৈষ্ঠ। মন্দিরটি খুব সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি করে শেয়ার লাইক করবেন। আপনাদের আমি কাছ থেকেও দর্শন করাবো লোকনাথ বাবার। আমি সকাল করেই গিয়েছিলাম, নাহলে পুজোটাও আপনাদের দেখাতে পারতাম। পাশাপাশি দুটি লোকনাথ বাবা আপনারা দর্শন করছেন, পাশে মহাদেবেরও দর্শন করলেন আপনারা। সকলকে রাধে রাধে।